আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর জন্য আসছেন?
আমি ফেনী কম্পিউটার ইনস্টিটিউট থেকে, আমি হচ্ছে টেলিকমিউনিকেশন থেকে আসছি।
কোন ডিপার্টমেন্ট? টেলিকমিউনিকেশন। আচ্ছা, কার মাধ্যমে শুনছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
আহ, আমরা আমার এক বন্ধুর মাধ্যমে, ও একটা একজন ওনার আহ, ইয়ে ছিল, পরিচিত প্রফেসর ছিল, ওর প্রফেসরের মাধ্যমে আমরা।
রিলেটিভ, হ্যাঁ, এখানে শোনা, তারপরে এখানে আসছেন নাকি?
জি।
আচ্ছা, আসার পর থেকে আপনি কি কি কাজ শিখতে পেরেছেন ইতোমধ্যে?
হ্যাঁ, আমরা মূলত পিএলসির বেসিক থেকে শুরু করে এখন আস্তে আস্তে আমরা পিএলসির অ্যাডভান্স লেভেলের দিকে যাচ্ছি।
অ্যাডভান্স লেভেলে যাচ্ছেন। এই পিএলসি যাওয়ার আগে, এর আগে কি কি কাজ শিখেছেন?
এখানে আমরা হাউস ওয়ারিং এর টুকটাক আহ, যেগুলো বেসিক ছিল ওগুলো নিয়ে আমাদের ধারণা দেওয়া হয়েছে।
তারপরে
আহ, তারপর আমাদের পিএলসির যে হ্যাঁ হ্যাঁ মোটর কন্ট্রোলিং গুলো, হ্যাঁ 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 ওইগুলো মোটামুটি কয়েকদিন ক্লাস করানো হয়েছে।
মোটর কন্ট্রোলিং, মোটর কন্ট্রোলিং গুলো প্রফেশনাল ভাবে করছেন নাকি? আপনি কি কাজ শিখে স্যাটিসফাই কিনা যে এখানে যেই ট্রেনিং গুলো হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এ- এখনো পর্যন্ত যতদিন ক্লাস করতেছি স্যাররা খুব ভালোভাবে এই জিনিসগুলো আমাদের বোঝাচ্ছে, হ্যান্ডেল করতেছে সুন্দরভাবে।
পরবর্তীতে যারা আপনাদের পলিটেকনিক থেকে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি আহ, নির্দ্বিধায় বলবো, কোনো আহ, চিন্তা ছাড়াই এখানে আসতে পারে, স্যাররা যথেষ্ট পরিমাণ হেল্প করবে একদম জিরো লেভেল থেকে।
আপনি শিখে তো স্যাটিসফাই, আপনার সাথে যারা আসছে তারা কি রেগুলার ক্লাস করছে?
হ্যাঁ, অবশ্যই আমি চাই। হ্যাঁ, রেগুলারই সবাই ক্লাস করতেছে, এখানে ক্লাস করার মধ্যে করে।
যাক, আপনারা তো শুনলেন যে ফেনী কম্পিউটার পলিটেকনিকের স্টুডেন্ট, তারা টেলিকমিউনিকেশন স্টুডেন্ট, তারা আমাদের ট্রাস্ট অটোমেশন টেকনোলজিতে ট্রেনিং করতেছে। আমাদের একটাই লক্ষ্য, দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করা এবং প্রত্যেকটা স্টুডেন্টকে দক্ষ হিসেবে তৈরি করা। তাই আপনারা যারা চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে নিজেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চান, তাদের জন্য Trust Automation Technology হতে পারে একটি বেস্ট প্রতিষ্ঠান। তাই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে দ্রুত আমাকে সরাসরি ইনবক্সে মেসেজ করুন, অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে যে কোনো স্টুডেন্টের কাছ থেকে সরাসরি মেসেজ দিয়ে আমাদের সম্পর্কে জেনে তারপর আমাদের প্রতিষ্ঠান ট্রেনিং করতে আসতে পারেন। ধন্যবাদ।